প্রত্যেকটা পাসপোর্টের উপর এগারোশো টাকা করে ওদেরকে দিতে হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো পাসপোর্ট অফিসের ঘুষ বাণিজ্যের একটা গল্প। দুই হাজার আঠারো সালে আমি প্রথম পাসপোর্ট বানাতে চাইলাম নোয়াখালী মাইজদি গাবুয়াতে। আমার সাথে আমার ফুফাতো ভাই একজন ছিল, আমরা দুইজন একসাথে পাসপোর্ট বানাবো। তো আমাদের ফাইলগুলো রেডি করে দিয়েছে আমার বড় ভাই। আমরা তিনজন গেলাম কোম্পানিগঞ্জ থেকে। তো যাওয়ার পরে ওখানে অফিসারকে আমাদের ফাইল দিলাম, মানে কাগজপত্র যেগুলো নিলাম। নেওয়ার পরে দেখে আমাদেরকে জিজ্ঞাসা করলো কী করেন। আমি তখন বেকার, আমি বলছি যে আমি তো কিছু করি না, এই অবস্থা। আমার ফুফাতো ভাইকে জিজ্ঞাসা করলো আপনি কী করেন, উনি বললেন আমি কৃষি কৃষক, কৃষি কাজ টাজ করি। তো ওনাকে বলতেছে সার্টিফিকেট লাগবে, আমারও বলতেছে সার্টিফিকেট লাগবে, সে মানে কী করি না করি। আমি আমি তো কিছু করি না, কিসের সার্টিফিকেট দিন। তারপরে তার কথা হলো না হবে না, এই সে বংশ। আমাদের ফাইলগুলো ফেরত দিয়ে দিল, মানে জমা নেবে না, পেপার এই নেই সেই নেই বলছে। তা আমরা জমা দিতে না পারে বেরিয়ে চলে আসলাম। আসার পরে বাড়ি চলে গেলাম। সিএনজি ভাড়া এক হাজার টাকা লস প্রথম দিন। দ্বিতীয় দিন আবার আসলাম, যে পেপার নাই এগুলো যেগুলো ওইগুলো নিয়ে মেনগুলো নিছি, এটা হলো ফাইনাল কথা। আরও উচ্চিক কিছু নিতে হয়েছে, যেহেতু সে প্রথমে জমা নেয় নাই। তো দ্বিতীয় দিন গেলাম, যাওয়ার পরে কিছু প্রিন্ট করে নিছি। ওইখানে গাবুয়াতে দেখবেন রাস্তার পাশে কিছু ফটোকপি দোকান আছে, ওরাও ফাইল রেডি করে পাসপোর্টের। ওখানে গেলাম, ওখান থেকে কিছু প্রিন্ট করলাম। দুনো দিন করছি, প্রথম দিনও করছি দ্বিতীয় দিনও করছি। করার পরে যাই আবার দাঁড়াইলাম দ্বিতীয় দিন লাইনে, আবারও সেম কোশ্চেন, এন নাই তেন নাই এই নেই সে নেই, মানে কোনো মতে জমা নিবে না। সাতটা পেপার জমা নিছে, কি কি আমার ধারণা নাই, তবে মাস্ট যেগুলো ইম্পর্টেন্ট লাগবে, আমার জন্ম নিবন্ধন, আমার মা বাবার জন্ম নিবন্ধন, ওনাদের মনে হয় আইডি কার্ড নিয়েছিলাম, আইডি কার্ডের ফটোকপি নিয়েছিলাম, চেয়ারম্যান সার্টিফিকেট আর ফাইল তো আছে, মানে ফর্ম, ছবি, হ্যাঁ এগুলো এগুলো দিয়েছিলাম। তারপরে যাই যে ব্যাংক ড্রাফট করছি, ব্যাংক ড্রাফটের কাগজ টাগজ দিয়েছি, ওমা তাও নে না, আজকেও নিল না। বাইরে চলে আসলাম। আসার পরে আমাদেরকে ওই যাদের কাছে প্রিন্ট ফটোকপি করছি ওইখানে আমার ভাই বড় ভাই বসে রয়েছে বাইরে। আমরা ওখান থেকে এসে ওনার কাছে কথা বলতেছি, বলার পরে ফটোকপির ওই লোকটা মানে দোকানদারটা বলতেছে কী হয়েছে ভাই, কী সমস্যা? বললাম এই সমস্যা, আজকে দুই দিন আসলাম এত দূর থেকে, দুই হাজার টাকা শুধু গাড়ি ভাড়া গেছে, কিন্তু ফাইল জমা নেয় না, এই একদিন এই সমস্যা একদিন এই সমস্যা এবার বলতেছে। তো উনি আমাদেরকে বলে ভাই আপনাদেরকে ক্লিয়ার কাট কথা বলি, আমরা এটা করি, আমাদের মাধ্যমে করবেন, আপনার ফাইলটা জমা নেবে। আমরা প্রত্যেক পাসপোর্টে এগারোশো টাকা করে অফিসারকে দিই, তার বেশি যা নিতে পারি এগুলো আমাদের, মানে সরকারি খরচ ব্যাংক ড্রাফট করার পরে যা আসে এখান থেকে এগারোশো টাকা দিতে হবে অফিসারকে একটা পাসপোর্টের জন্য। এর বেশি যা নিতে পারে সেগুলো ওই লোকটার, কার যারা এগুলা কাজ করে, ফাইল দালাল বললেও বলতে পারেন, মাধ্যম বললেও বলতে পারেন, যেটা বলেন। তো উনি আমাদেরকে বুঝিয়ে বলার পরে আমরা বিষয়টা বুঝলাম। উনি বলতেছে ভাই কোনো মতে আপনাদের ফাইল জমা নিবে না, কারণ প্রত্যেকটা পাসপোর্টের উপর এগারোশো টাকা করে ওদেরকে দিতে হয়, আমরা দিই, তাই এবার আমাদের মাধ্যমে করান, করলে কাজ হবে। তো সব কিছু দেখার পর দেখলাম দুই দিন অলরেডি আসা যাওয়া হয়ে গেছে, দুই হাজার টাকা লস গাড়ি ভাড়া, আর তো আসা যাওয়া হেডেক লাগতেছে, এমনিতে নিতেছে না। ফলে রাজি হলাম। রাজি হওয়ার পরে ওদেরকে সাড়ে ছয় হাজার টাকা করে দুইটা কন্ট্যাক্ট করছি। যদিও সরকারি খরচ ছিল তখন মনে হয় সাড়ে তিন হাজার টাকা ব্যাংক ড্রাফট আদার্স মিলে মনে হয় চার হাজার টাকা নাকি সাড়ে চার হাজার টাকা হাইয়েস্ট খরচ ছিল একটা পাসপোর্টে এক মাসের। তো সাড়ে ছয় হাজার দিয়ে কন্ট্যাক্ট করলাম, করার পরে মোটামুটি এক মাসের টাইম দিছে, এক মাসের ভিতরে পাসপোর্টটা দিয়ে দিছে। মজার বিষয় হলো কি জানেন, এতদিন দুই দিন ধরে যে কাগজগুলা নিয়ে এদের সাথে ঘুরতেছি, নিতেছে না, হইতেছে না। যখন ওই মাধ্যমের লোকটা একটা লোক পাঠাইছে আমাদের সাথে, মানে বলছে যে ওর সাথে যান, ও ওখানে জমা দিয়ে দিবে। আমরা তখন আর ফাইল জমা দেওয়া লাগে নাই, আমাদের ফাইলগুলো ওই দালাল বলেন আর যেটাই বলেন, ওই লোকটা একটা লোক পাঠাইছে, ওর কাছে দিছি। ও যখন অফিসারকে দিছে ওখান থেকে তিনটা পেপার নিছে, ষাটটা পেপার নিয়ে ঘুরতেছি দুই দিন পর্যন্ত, এতদিন হচ্ছে না। এখন যখন দালালের মাধ্যমে দিছি, তিনটা পেপার রাখছে, বাকিগুলো ব্যাগ দিয়ে দিছে, হয়ে গেছে এখান থেকে। আর এতদিন আমি দিলে এই সমস্যা ওই সমস্যা ওই সমস্যা, সমস্যা শেষ নাই, কিন্তু আমার ফাইল জমা নেয় নাই। এখন দালালের মাধ্যমে দেওয়াতে ওখান থেকে আমার কাগজ থেকে তিনটা কাগজ রাখি আরগুলা ব্যাগ দিয়ে দিছে, মানে এই তিনটে হলে পাসপোর্ট হয়ে যাবে। তো তখন মানে রমজান মাস ছিল, আমার ওখানে খেয়াল আছে ষোলো রমজান নাকি কয় রমজান আমি গিয়ে পাসপোর্টটা নিয়ে এসেছি। এই হলো অবস্থা। প্রত্যেক পাসপোর্টে তখন দুই হাজার আঠারো সালে এগারোশো টাকা করে অফিসার নিত। এই হলো যায় ঘুষ বাণিজ্য। এখন আপনি আমাকে বলেন, তখন তো আর এখনকার মতো মিডিয়া নাই বা এরকম অ্যাক্টিভ না, সবাই এরকম সচেতনও না যে হুট করে ভিডিও করে লাইভে এসে দিয়ে দিবে, জানিয়ে দিবে। তাছাড়া আমরা তখন অত বুঝতামও না এত কিছু, কারণ সব মিলাই একটা অন্যরকম পরিবেশ ছিল। এখনকার এই ধরনের কোনো কাজ হলে সাথে সাথে আপনারা ভিডিও করবেন, ফেসবুকে আসবেন, লাইভে বলবেন, সমস্যার সমাধান কিছুটা হলেও হবে। আমি এটার জন্য বিচার চাইতেছি না, আমি জাস্ট সংস্কার চাইতেছি। এই ধরনের ঘুষ বাণিজ্য যেন বন্ধ হয়, ভবিষ্যতে যেন এই ধরনের সিচুয়েশানে কেউ না পড়ে, এই জন্য আমি ভিডিওটা করে দিয়ে দিতেছি।
এটা থেকে আরেকজন সাহস পাক, আরেকজন এটা দেখে সে তার সাথে ঘটে যাওয়া সকল ধরনের সমস্যা কিছু না করতে পারে কিন্তু তার ফেসবুকে সে তুলে ধরুক। এটাই হলো যায় প্রতিবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।